নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে হাইকোর্টের বিচারপতি, সে বিচারপতি দেবাংশু বসাক, তিনি বললেন যে অন্যায়ভাবে যারা সুযোগ পেয়েছেন তাদের চাকরি এখনই বাতিল হওয়া উচিত। এসএসসি তার ভুল আগেই স্বীকার করেছিল। যারা বেআইনিভাবে নিয়োগ হয়েছেন তাদের শনাক্ত করা দরকার ছিল এসএসসির বা School service Commission এর। অন্যায়ভাবে যারা সুযোগ পেয়েছেন তাদের চাকরি বাতিল হওয়া উচিত। বিশেষ বেঞ্চে নিয়োগ দুর্নীতি মামলায় এমনই পর্যবেক্ষণ হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের। এই মামলায় এদিন সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও kalyan banerjee. মঙ্গলবার অর্থাৎ এর পরবর্তী শুনানি হবে। এসএসসি যে ভুল আগেই স্বীকার করেছে, এবার সেই নিয়ে প্রশ্ন তুলে দিল বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ বেঞ্চ। এদিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেন। তিনি বলেন যে যেটা করা দরকার ছিল একটি দায়িত্বশীল প্রতিষ্ঠানের, সেই দায়িত্বশীল প্রতিষ্ঠান হিসাবে School service Commission সেটাই করেননি। সম্পূর্ণ তালিকা দেয়নি, স্ক্যান করে বলেনি এতজন ভুলভাবে চাকরি পেয়েছে। প্রপার ডকুমেন্ট ছাড়া আইনজীবীদের বাদ দিয়ে নিজেরাই এটা করেছিল। 183 সংখ্যাটা সঠিক নয়। আবার অনুরোধ করব, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের তালিকা সম্পূর্ণ দেওয়া হোক। তারপরে বিচারপতি প্রশ্ন করেন, পুরো প্যানেল কি বাতিল করা দরকার আছে, নাকি যারা ভুয়ো নিয়োগ পেয়েছে তাদের বাতিল করলেই চলবে? একই সঙ্গে বিস্ময় প্রকাশ করে বিচারপতি বলেন, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে, কিন্তু আদালত পদক্ষেপ করলে সেটা আদালতের এখতিয়ার বহির্ভূত বিষয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফের সওয়াল করেন, সিবিআই তদন্ত চলছে, শুধু চাকরি বাতিলই নয়, যারা বেআইনি নিয়োগ পেয়েছেন তাদের গ্রেপ্তার করা হোক। মূল অফিস থেকে না দিয়ে অন্য অফিস থেকে ভুয়ো সুপারিশপত্র দেওয়া হয়েছে, এটা একটা সুপরিকল্পিত দুর্নীতি। এদিকে বিতর্কিত চাকরি প্রাপকদের হয়ে সওয়াল করতে উঠে আইনজীবী kalyan banerjee বলেন, এই প্রথম আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে। সিঙ্গেল বেঞ্চে বিচারপতি ক্যাপিটাল পানিশমেন্ট দিয়েছেন। এই মামলা গ্রহণযোগ্য নয়। কেউ চুরি করলো, ঘুষ নিল, তার অর্থ এই নয় চাকরি পেয়েছেন যারা তারাও চুরি করেছেন। তাহলে তাদের এখনও গ্রেপ্তার করা হলো না কেন? কাউকে বলতে দেওয়া হয়নি সিঙ্গেল বেঞ্চে। এসএসসি সবসময় ভয় পেয়েছে আদালতে। 2021 সালে কি আদৌ কোনো প্যানেল ছিল যেটা খারিজ হবে? বেছে বেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসই কেন মামলা, সেই প্রশ্নও তোলেন kalyan banerjee. যদিও পরবর্তী শুনানি আগামীকাল থাকছে, ফলে অবশ্যই খবরের দিকে চোখ রাখুন। এবারে School service Commission এর দুর্নীতি নিয়োগ মামলা নিয়ে একটি বড়সড় পরিবর্তন বা ধাক্কা পেতে চলেছে রাজ্য সরকার, সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।